প্রায় তো বলি যুবক ভাই, আজকে অধপতন আমাদের, আমাদের পীর ও মুর্শিদের কবরের দরজাতকে আল্লাহ বুলন্দ করে দিক, বলুন আমিন। কি কাজ করছেন? উনি তো ইউনিভার্সিটি করতে পারতেন হাজারটা, তার বাড়িতে অট্টালিকা বানাইতে পারতেন, রাজপ্রাসাদ ডুপ্লেক্স বাড়ি পারতেন না? তা করেন নাই। বলে কোরআনের দাওয়াতটা দারুল কেরাত দিয়ে ঘরে ঘরে ঢুকাও, ছেলেটা ইঞ্জিনিয়ার হওয়ার পরে যদি কোরআন পইরা হয় তাইলে আর রডের বদলে বাঁশ দিব না। ছেলেটা ডাক্তার হইলে কোরআন পইরা যদি হয় তাহলে মানুষের গলা কাটবে না, যাওয়ার সাথে সাথে ওই ডায়াগনস্টিক সেন্টারের সাথে কন্ট্যাক্ট করে ৫,০০০ টাকার পরীক্ষা দিবে না। যদি কোরআন পইরা ছেলেটা যেখানে যায় ও মানুষ হবে, বাবা মার পেটে ছুরি দিবে না, বাবা মাকে কষ্ট দিবে না। আজকে আমাদের সব আছে, সব পারেন আপনি। ইমাম সাহেব বাড়ি গেলে সামনে দাঁড়ায় একজন নামাজ পড়ার লোক নাই, কোরআনটা ঠিক মতো পারেন না। আপনি কি আল্লাহরে বলদ ভাবছেন? কয়ে দিবেন খালি আল্লাহ শিখতে পারি নাই, আল্লাহ এমনি ছেড়ে দিব। ইংরেজি শিখার জন্য কত টাকা ব্যয় করলেন, কত কষ্ট করলেন, গণিত শিখার জন্য কত ভালো টিচার রাখলেন, ব্যয় করলেন, তো আরবিটার জন্য কি এমন 2, 4, 5টা রাত ব্যয় করছেন? একটু কি চেষ্টা করে দেখছেন? আফসোস হয়, কোন বাবা না চায়, কোন বাবা না চায় যে আমার ছেলেটা আমার জানাজা পড়া, আমার ছেলেটা আমি মরে যাওয়ার পরে কবরের পাশে দাঁড়ায় কোরআন পড়ে দোয়া করুক। আমার বাবা মরহুম, আমি তখন মক্তবে কোরআন পড়ি, বারবার বলতো কোরআন পড়বা, আমরা মরে গেলে দোয়া করবা, যেন হুজুরকে বলে দোয়া করাইতে না হয়। আপনার সন্তানকে আপনি সেভাবে মানুষ করতে পারছেন না। এজন্য প্রত্যেকটা সন্তানকে দারুল কেরাতে দিবেন, কোরআন শিখাবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক, সকলে বলুন আমিন। আমার কথায় কষ্ট পাইছেন, আপনাদের প্রত্যেকের কাছে আমি ক্ষমা চাই। যদি আমার কথায় কষ্ট পান আমাকে মাফ করে দিবেন। আজকে আর বাড়াতে পারছি না, আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমার আব্বা নেই, আব্বার জন্য দোয়া চাই। আম্মা অসুস্থ, আমার ছোট্ট একটা ছেলে আছে, আজকেও আসার সময়, হ্যাঁ, ও 2.5 বছর বয়স, মোবাইলে ফোন দেয়, ফোন দিয়েই বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, মানে এটা খুব পারে। আবার যদি বলি বলো তো সূরা ফাতিহা, তো সূরা ফাতিহা শোনায় দেয়। ভালো লাগে যে মরে গেলে অন্তত ফাতিহা পড়ে তো দোয়াটা করতে পারবো। আমার সন্তানদের জন্য একটু দোয়া চাই আপনাদের কাছে, আর আমাদের জন্য দোয়া চাই। আমরা আসলে কিছু জানি না, কিছু পারি না, নাদান মূর্খ মানুষ, এলেম কালাম নাই, আমল নাই। আল্লাহ যেন আমাদের দিলকে এলেমের নূর দ্বারা ভরে দেয়, বলেন আমিন। আমাদেরকে যেন আজীবন আল্লাহওয়ালাদের এই পথের খাদেম বানায় রাখে, বলেন আমিন। আমাদের সন্তানগুলো যেন আল্লাহ তাআলা এই পথের সৈনিক বানায়, সকলে বলুন আমিন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা।